Lovely কিচেনে অনেক অনেক স্বাগত জানাই আপনাদেরকে। নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আমি। আজকে রেসিপি হচ্ছে আফগানি পোলাও। রেসিপিটা এতই সুস্বাদু যে একবার বানালে আপনারা বারবার বানাতে ইচ্ছা করবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। চলুন দেখে নেওয়া যাক। সবথেকে প্রথমে যেটা করতে হবে, একটা মশলা বানাতে হবে। দেখে নেন মশলাটা কী কী আছে। প্রথমে আমি 1 চামচ গোটা জিরে নিয়ে নিয়েছি, 6টা আমি দিয়েছি সবুজ এলাচ আর 4টা বড় এলাচ আর 1 চামচ সাজিরে। মশলাটা এরপর বানিয়ে নিচ্ছি। মশলাটা বানিয়ে নিচ্ছি মিক্সিতে। মশলা আমার দেখেন রেডি হয়ে গেল। মশলাটা একটু মিক্সিতে আমি গুঁড়ো করে নিয়েছি। 1 কিলো আমি মটন নিয়ে নিয়েছি। এরপর মটনটা রান্না করব। চলুন শুরু করা যাক রেসিপিটা। এরপর আমি একটা প্রেসার কুকার নিয়ে নিচ্ছি মাংসটা রান্না করার জন্য। প্রেসার কুকার চাপিয়ে দিলাম। চলুন এরপর রেসিপিটা শুরু করছি। প্রথমে একটা আমি প্রেসার কুকার নিয়ে নিয়েছি। প্রেসার কুকারে আমাকে আধ কাপ আমি ঘি অ্যাড করছি। ঘিটা হচ্ছে আমার নিজের বাড়ির তৈরি। আপনারা যদি চান, যদি ঘিটা যদি মনে করেন যে আপনারা আমার শর্টসে দেওয়া আছে, আপনারা যদি চান ঘিয়ের একটা রেসিপি যদি বড় দিতে হয় তাহলে আপনারা বড় আমি দিয়ে দেবো। আর যদি মনে করেন যে এটা যদি তেল দিয়েও করবে তাও তেল দিয়েও করতে পারবেন, কিন্তু ঘিটা দিলে রেসিপিটা অনেক সুস্বাদু হয়। তো আধ কাপ আমি ঘি নিয়ে নিচ্ছি, আপনারা তেলও অ্যাড করতে পারেন। এরপর আমি 4টা মিডিয়াম সাইজ পেঁয়াজ স্লাইস করে নিয়েছি। পেঁয়াজটা আমাকে দিয়ে ভালো করে লালচে করে নিতে হবে। পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি, 4টা পেঁয়াজ নিয়েছি। হালকা সোনালি করে নিতে হবে। পেঁয়াজটা আমার হালকা রং ধরে এসেছে, সোনালি রং। এরপর আমি মাংসটা অ্যাড করে দেবো। মাংসটা আমি 1 কিলো নিয়ে নিচ্ছি। মাংসটা এরপর দিয়ে দিচ্ছি। এরপর মাংসটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মাংসটা এরপর ভালোভাবে কষিয়ে নিচ্ছি আমি। মটন তো একটু ভালোভাবে না কষালে একটু এ হবে, গ্যাসটা একটু এ হবে, তার জন্য ভালোভাবে মটনটা একটু কষিয়ে নিতে হবে। এরপর একে একে করে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। লবণ আমি 1 চামচ দিয়ে দিচ্ছি, আর হাফ চামচ দিলাম, পরে লাগলে আবার দেবো। এরপর আমি 1 চামচ আর সামান্য হাফ চামচই হচ্ছে লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিলাম। সামান্য নেড়ে নিচ্ছি।
আর মিক্সিতে যে মশলাগুলো আমি বানাইছিলাম ওই মশলাটা এক চামচ অ্যাড করছি, আর পরবর্তীকালে যখন আবার পুরো বানানো হয়ে যাবে তখন আবার অ্যাড করবো। এখন এক চামচ অ্যাড করছি, এক চামচ অ্যাড করে দিলাম। এরপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপর আমি জল অ্যাড করব। ভালোভাবে একটু কষিয়ে নিই মটনটা, নাহলে যত ভালোভাবে কষাবে মটনটা তত টেস্ট হবে, আর মশলা নাহলে একটা এ হবে। এরপর আমি অ্যাড করছি আদা রসুন। মাংসটা আমার অনেকক্ষণ ধরে কষানো হয়ে গেছে, এরপর জল অ্যাড করছি। আর মাংসটায় 1 কিলো আমি মাংস নিচ্ছি, তার জন্য আমাকে 1 লিটার জল অ্যাড করতে হবে। যতটা মাংস ততটাই জল অ্যাড করব। এরপর আমি জল অ্যাড করে দিচ্ছি। জল আমার অ্যাড করা হয়ে গেল। এরপর আমি ভালো করে নাড়াচাড়া করে প্রেসার কুকারটা ঢাকনা বন্ধ করে দিচ্ছি। অপেক্ষা করব দুটো সিটি আসার জন্য। যতক্ষণ মাংসটা ওইদিকে রান্না হচ্ছে চলুন আগের কাজগুলো করে নিই। এরপর আমি একটা কড়াই নিয়ে নিচ্ছি। কড়াইয়ে সামান্য আমি ঘি অ্যাড করছি, এক চামচ ঘি দিয়ে দিলাম। এরপর ঘি আমার গরম হয়ে গেছে, সামান্য কিশমিশটা আমি একটু সটে করে নেবো হালকা, আর আমন্ড বাদামটাও একটু সটে করে নেবো। হালকা একটু ফ্রাই করে নিচ্ছি। এরপর আমার বাদাম আর কিশমিশ পুরো কমপ্লিট হয়ে গেছে, হালকা একটু সোনালি রং চলে এসছে, আমি তুলে নিচ্ছি। আর হাফ চামচের মতন অল্প ঘি অ্যাড করে দিলাম। আমি গাজর নিয়ে নিয়েছি 4টা মিডিয়াম সাইজ, একটু স্লাইস করে কেটে নিয়েছি। গাজরটাই হচ্ছে আসল মেন, গাজরটা দিলে খুবই টেস্টি লাগে আফগানি পোলাওটা। ঘি আমার গরম হয়ে গেছে, গাজরটা একটু ভেজে নিচ্ছি, ফ্রাই করে নিচ্ছি ভালোভাবে। আমি ভালোভাবে ঘিয়ের সঙ্গে অ্যাড করে দিচ্ছি। এরপর সামান্য একটু এক চামচ আমি চিনি দেবো। চিনিটা দিলে গাজরটা একটু ক্রাঞ্চি হবে আর মিষ্টি মিষ্টি ভাব আসবে পোলাওয়ে, খুব ভালো টেস্ট লাগবে। গাজর চিনিটা আমি দিয়ে দিচ্ছি গাজরের মধ্যে। এরপর হালকা ভেজে নেবো আমি। গাজরটা আমি 2 মিনিট ফ্রাই করে নিলাম, এরপর তুলে নেব। মাংসটা আমার হয়ে গেছে, চলুন দেখে নেওয়া যাক। 3টে আমি সিটি দিয়ে নিয়েছি, দেখি মাংসটা সিদ্ধ হয়েছে কি না।
সিদ্ধ হয়েছে কিনা। মাংস আমার সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি প্রেসার কুকার থেকে অন্য একটা পাত্রে আমি ঢেলে নেবো মাংসটা। তারপর আমার শুরু হবে আসল কাজটা। কড়াই আমি ঢেলে দিচ্ছি মাংসটা। কড়াইয়ে মাংসটা ঢেলে দিলে রান্না করতে সুবিধা হবে। প্রেসার কুকারে আর রান্না করবো না, প্রেসার কুকারে মাংসটা সিদ্ধ নিয়ে দরকার ছিল। এবার মাংসটা ঢেলে নিলাম আমি। মাংসটা দেখুন কত সুন্দর হয়েছে, দেখে খেতে মন যাচ্ছে। পোলাও বিরিয়ানিতে আমরা সবসময় বানিয়ে থাকি, একবার এইভাবে বানিয়ে দেখবেন, অবশ্যই খুব ভালো লাগবে আপনাদের খেতে। আমাদের বাড়িতে এভাবে বানাই, খুবই সবাই পছন্দ করে বাড়ির। এরপর আমি চাল অ্যাড করে দেবো। 600 গ্রাম আমি চাল নিয়েছি, আধ ঘন্টা আগে ভিজিয়ে ধুয়ে আরে রেখে দিচ্ছি। এরপর চালটা আমি অ্যাড করে দিচ্ছি। চাল আমি অ্যাড করে দিচ্ছি। ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর লবণটা একটু চেক করে দেখবো, যদি লবণ লাগে তবেই লবণ দেবো, নাহলে লবণ আমি অ্যাড করব না। সামান্য অল্প লবণ অ্যাড করে দিচ্ছি। এই রেসিপিটা এত ইউনিক, আর আপনি এই মাংসর ঝোলটাতেই চালটা সিদ্ধ হয়ে যাবে। আর আমি জল অ্যাড করব না, প্রথমেই জল আমি অ্যাড করে দিয়েছিলাম। আর এত টেস্ট হবে যে আপনি একবার বানিয়ে দেখবেন বাড়িতে, এভাবে বানিয়ে দেখবেন। এরপর আমি মশলাটা অ্যাড করে দিচ্ছি। ঢাকনা দিয়ে দিলাম, ভালোভাবে একটু রান্না হোক, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আর ভালোভাবে মাংসটা আর চালটা সিদ্ধ হয়ে যাক, তারপর আপনাদেরকে দেখাচ্ছি একটু পর। 5 মিনিট হয়ে গেছে, একবার দেখে নিয়ে যায় চালটা, ভাতটা কেমন হলো চেক করে নিয়ে একবার। ভাতটা আমার মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। এরপর সামান্য গাজর আর একটু বাঁচিয়ে রাখবো, পরে আমি যখন ভাতটা এ করবো তখন দেখাবো। সামান্য একটু গাজর দিয়ে দিচ্ছি। এখন অর্ধেক বাদাম আর কিশমিশ অ্যাড করে দিচ্ছি। এরপর হালকা নাড়াচাড়া করে আমি দমে বসিয়ে দেবো। এরপর আপনাদেরকে যেটা করতে হবে, ঢাকনাটা আমি বন্ধ করে দিচ্ছি। এরপর দমে বসাতে হবে। দমে বসানোর জন্য আমি একটা চুলোয় তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটা একটু গরম করে তারপর আমি কড়াইটা দিয়ে দেবো। এরপর আমার তাওয়াটা গরম হয়ে গেছে। এরপর আমি কড়াইটা দমে দিয়ে দিচ্ছি। দমে আর একটু দিয়ে বাস আমার রেডি হয়ে যাবে। দমে একটু দিয়ে দিচ্ছি। যতক্ষণ না দমে হচ্ছে ততক্ষণ দেখা যাক। দমে আমার 5 মিনিট দেওয়া হয়ে গেছে। এরপর চলুন দেখে নিই।
আমার পুরো রেডি। এরপর আমি গ্যাস বন্ধ করে দেবো, দিয়ে সার্ভ করব। এরপর আমি পরিবেশন করছি। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে, আফগানি পোলাওটা। আপনারা একবার ট্রাই করে বাড়িতে দেখবেন। নিত্য নতুন রেসিপির জন্য আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের সঙ্গে আবার পরের ভিডিও দেখা হবে। আমার রেসিপিটা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, আমাকে কমেন্টে বলবেন।